ডিএনসিসিতে জাতীয় পার্টির প্রার্থী শাফিনের মনোনয়ন বাতিল। ঋণখেলাপি হওয়ায় ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের উপনির্বাচনে মেয়র পদে ব্যান্ডশিল্পী শাফিন আহমেদের মনোনয়ন বাতিল করেছে নির্বাচন কমিশন। আজ যাচাই বাছাই শেষে শাফিনের মনোনয়ন বাতিল করেন রিটার্নিং কর্মকর্তা ও ইসির যুগ্ম সচিব আবুল কাশেম। রিটার্নিং কর্মকর্তার সিদ্ধান্তের বিরুদ্ধে ৩ দিনের মধ্যে বিভাগীয় কমিশনের কাছে আপিলের সুযোগ রয়েছে। এদিন অন্য ৫ প্রার্থীর মনোনয়ন বৈধ ঘোষণা করা হয়। বৈধ হওয়া প্রার্থীরা হলেন আতিকুল ইসলাম, আনিসুল ইসলাম দেওয়ান, ববি হাজ্জাজ, শাহিন খান ও আব্দুর রহিম। জাতীয় পার্টির প্রার্থী ছিলেন ব্যান্ডশিল্পী শাফিন আহমেদ। তিনি গত ২৮ জানুয়ারি জাতীয় পার্টি থেকে ফর্ম সংগ্রহ করেন। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র পদে উপনির্বাচন আগামী ২৮ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। নির্বাচনে প্রার্থীদের মনোনয়ন দাখিলের শেষ দিন ৩০ জানুয়ারি, বাছাই ২ ফেব্রুয়ারি ও প্রত্যাহার ৯ ফেব্রুয়ারি। প্রসঙ্গত, দেশীয় ব্যান্ড সঙ্গীতের উজ্জ্বল নক্ষত্র মাইলসের ভোকাল শাফিন আহমেদ। দেশের পাশাপাশি বিদেশেও জনপ্রিয় তিনি। গান গেয়ে তিনি দশকেরও বেশি সময় শ্রোতাদের মন জয় করে চলেছেন এই সঙ্গীত শিল্পী। এবার সঙ্গীতের পাশাপাশি রাজনীতিতেও নেমেছেন। এর আগে ববি হাজ্জাজের দল জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলনের পক্ষে ঢাকা থেকে উত্তর সিটি নির্বাচনে মেয়র পদে লড়াই করার ঘোষণা দিলেও পরে জাতীয় পার্টিতে যোগ দেন শাফিন। সঙ্গীত শিল্পী ফিরোজা বেগম ও সুরকার কমল দাশগুপ্তের ছেলে শাফিন আহমেদ। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।